আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টকের পরিচয় করে দেওয়া হবে যারা IT software নিয়ে কাজ করে, ফিউচার টেকনোলজি নিয়ে এরা কাজ করে। যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি যেটাকে IT সেক্টরে ভবিষ্যৎ হিসাবে ধরা হচ্ছে, সেই এআইকে নিয়ে কিন্তু এটা খুব ভালোভাবে এগোচ্ছে। তো এই কোম্পানিগুলো আপাতত ছোট অবস্থায় রয়েছে, গ্রোয়িং অবস্থায় রয়েছে। তো এ ধরনের ছোট কোম্পানিতে যে ধরনের গ্রোথটা মানে রয়েছে আপাতত, তো সে ধরনের গ্রোথ যদি তারা ধরে রাখে তবে কিন্তু খুব দ্রুত এগুলো বড় কোম্পানিতে পরিণত হতে পারে। তো যারা এই সেক্টরে এ ধরনের ছোটো ধরনের কোম্পানি খুঁজছেন আর কি, এই তিনটি স্টককে কিন্তু স্টাডি করতে পারেন। এদের আপনি সব কিছু দেখানো হবে এই ভিডিওতে, ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস, এগুলো দেখলে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। আর অবশ্যই মাথায় রাখবেন, যেহেতু ছোটো ধরনের কোম্পানি, সেগুলো রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবে ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো চলে আসি কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে স্যাকসফট লিমিটেড। তো এই কোম্পানিটি কিসে বিজনেস করে? বিজনেস বলতে IT সেক্টরের যে টিপিক্যাল যে সার্ভিসগুলো হয়, যেমন digital commerce, software, product engineering, cloud infrastructure, DevOps, তারপরে ডিজিটাল কোয়ালিটি অ্যাসুরেন্স, এরকম টেকনোলজি ক্ষেত্রে এরা জেনারেটিভ এআই নিয়ে কাজ করে, সেগুলোর সার্ভিস প্রোভাইড করে, ইন্টেলিজেন্ট অটোমেশন, সিএক্স ট্রান্সফরমেশন, এরকম কিন্তু এদের রয়েছে। এরা কোন কোন ইন্ডাস্ট্রিতে এদের চাহিদা রয়েছে? ডাইভার্সিফাইড ইন্ডাস্ট্রিতে, লজিস্টিক্স, ফিনটেক, hi tech media এবং টেলিকমে, হেলথ কেয়ার, রিটেল ম্যানুফ্যাকচারিংয়ে, এরকম বিভিন্ন সেক্টরে কিন্তু এদের চাহিদা রয়েছে। আপনি যদি দেখেন, এদের সবচেয়ে বেশি রেভিনিউ আসে টেলিকম সেক্টর থেকে। টেলিকম থেকে 42%-এর মতো রেভিনিউ আসে, ফিনটেক থেকে 31%-এর মতো, পাবলিক সেক্টর থেকে 16%-এর মতো, রিটেল হেলথ কেয়ার থেকে 11%-এর মতো এদের রেভিনিউ আসে। এদের যে বিজনেসটা গ্লোবালি রয়েছে, এদের বিজনেস ইউএসএতেই 42% রয়েছে, ইউরোপে 24% রয়েছে, আর ইন্ডিয়া মানে টোটাল এশিয়াতে মোটামুটি 34%-এর মতো এদের যে বিজনেসটা কিন্তু ছড়ানো রয়েছে। এদের মেইনলি এদের যে কম্পিউটার প্রোগ্রামিং, কনসালটেন্সি এবং রিলেটেড অ্যাক্টিভিটিস, এগুলো নিয়েই কিন্তু এদের মেইন কাজটা। তো এই কোম্পানির যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল বর্তমানে 3531 কোটি। এগুলো কিন্তু এখনও খুব মানে ভ্যালুয়েশনটা একদম ঠিকঠাকই রয়েছে বলা যায়। 36-এর মতো এর পি রয়েছে, রিটার্ন অন ইকুইটি 21%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 38 রয়েছে, বর্তমানে 266 টাকা চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.24% হিসাবে। এদের যদি আপনি দেখেন মেন বিজনেসটা গ্রোথ রয়েছে কিনা বিজনেসে, দেখুন 2020-তে ছিল 300 কোটি, 350 কোটি, তারপরে 386 হলো, 480 হলো, পরের বছর 666, 767, 779, মানে কনসিস্টেন্ট গ্রোথ রয়েছে তাদের বিজনেসে। তাদের সেলস দেখলে বোঝা যাচ্ছে। প্রফিটেবিলিটি দেখুন 38 কোটি ছিল 5 বছর আগে, তারপরে 39 কোটি হলো, 45 কোটি হলো, 63 কোটি হলো, 82 কোটি, 96, এখন 97 কোটি, মানে কনসিস্টেন্টলি তারা গ্রোথ দেখাচ্ছে তাদের বিজনেসে। আপনি যদি হিসাবগুলো দেখেন, গত 3 বছরে 25% কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, গত 3 বছরে 28% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। আর স্টক প্রাইস সিএজিআরও যদি দেখেন 45%-এর মতো রয়েছে। ইদানিং খুব ভালো রকম পারফরমেন্সের মধ্যে রয়েছে, কিন্তু গত কয়েক মাস ধরে আর কি, কয়েক কোয়ার্টার ধরে কিন্তু একটু ফ্ল্যাটিশ, এদের একটু কনসলিডেশন ফেজে চলছে।
এই কোম্পানির যদি রিটার্ন অন ইকুইটিও দেখেন 21, 22 এরকম কিন্তু এভারেজে রয়েছে। তো বুঝতে পারছেন তাদের আলটিমেট কিন্তু তাদের বিজনেসের গ্রোথ রয়েছে। ইদানিং তাদের যে একটু কিন্তু সেলস প্রফিটেবিলিটি সব কিছুর মধ্যে একটু স্লো ডাউন হয়েছে, যার জন্য তার শেয়ার দরে কিন্তু একটু মানে কনসলিডেশন ফেজ চলছে। গত বছরে মাত্র 3%-এর মতো রিটার্ন দিয়েছে। আপনি চার্টটা দেখলে বুঝতে পারবেন। তার আগে দেখে নিই এর ব্যালেন্স শিটটা। এবং 495 কোটি শক্তপোক্ত রিজার্ভ, 2020-তে ছিল 196 কোটি, সেটা বাড়তে বাড়তে এখন 496 কোটি। আর ঋণ খুবই সামান্য 26 কোটির মতো ঋণ রয়েছে, যেখানে লং টার্মে মাত্র 7 কোটি রয়েছে। তো বুঝতেই পারছেন 500 কোটির কাছাকাছি তাদের রিজার্ভ রয়েছে, প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান 66%-এর মতো প্রোমোটার, এফআই রয়েছে 3.5%-এর মতো, এখনও ডিআই নেই আপাতত, আর পাবলিক রয়েছে 25%-এর মতো। তো এরকম তাদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যেও কিন্তু স্ট্রেংথ রয়েছে। তো বুঝতে পারলেন এই কোম্পানির যে ডেটাগুলোর মধ্যেও কিন্তু পজিটিভিটি রয়েছে। এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত 6 মাসে 31%-এর মতো রিটার্ন দিয়েছে। গত এক বছরে কিন্তু প্রায় 2%-এর কাছাকাছি রিটার্ন, মানে একটা কিন্তু বড় সড়ো কারেকশনে ছিল, সেই কারেকশন থেকে কিছুটা কিন্তু রিকভার করেছে। একসময় 40%-এর কাছাকাছি কারেকশনে ছিল, সেখান থেকে মোটামুটি প্রায় 40% রিকভার করে ফেলেছে। তো যাই হোক, এই কোম্পানিটি কিন্তু বুঝতে পারছেন 5 বছরে 1200%-এর মতো রিটার্ন দিয়েছে। তো এত বড় রিটার্ন দেওয়ার পর একটা কারেকশন বা কনসলিডেশন ফেজ কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, এই 5 বছরে 1200% রিটার্ন দিয়েছে বলে যে খুব ওভার ভ্যালুড হয়ে গেছে তা কিন্তু না, তার প্রাইস আর্নিং রেশিওটা দেখলেই বোঝা যাচ্ছে। তো এই কোম্পানিটিকে আপনারা নজরের মধ্যে রাখতে পারেন, বিবেচনার মধ্যে রাখতে পারেন। আচ্ছা, এরকম আরও একটি কোম্পানি রয়েছে যেমন ksolves India limited. তো এটাও কিন্তু দুর্দান্ত গ্রোয়িং একটা কোম্পানি এবং এদের কাজগুলো কিন্তু ভীষণ ফিউচার ওরিয়েন্টেড। দেখুন, এরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং মেশিন লার্নিং নিয়ে কাজ করে, যেটা মানে বর্তমান যুগে আর কি, যেটাকে ভবিষ্যৎ হিসেবে ধরা হচ্ছে এই IT সেক্টরের, সেগুলো নিয়ে এরা কাজ করে। তারপরে micro service, big data, Salesforce, DevOps এরকম ইম্পর্টেন্ট যে সফটওয়্যার বেস কাজগুলো তারা করে, ম্যাগনেটো, ওডো, জাভা এসব নিয়ে কাজ করে। এদের দেখুন 90% ক্লায়েন্ট রিটেনশন রয়েছে। এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ ব্যাপার যে ক্লায়েন্টগুলো তারা রিপিটেটিভ ক্লায়েন্ট পায়। যে কোনো কোম্পানির ক্ষেত্রে এটা একটা ভীষণ পজিটিভ ব্যাপার যে যখন কোনো কোম্পানি রিপিটেটিভ কাস্টমার পায় তাদের কিন্তু মানে অর্ডারের অভাব হয় না। তো এই কোম্পানি 2012 সাল থেকে এরা ব্যবসা করছে। এদের যদি দেখেন 100-র উপর হ্যাপি ক্লায়েন্ট রয়েছে এবং গ্লোবালি এরা ব্যবসা করছে, 3টি ডেলিভারি সেন্টার রয়েছে এদের। তো এই কোম্পানির যদি দেখেন পার্টনারগুলো, কেসলসের ওডো গোল্ড পার্টনার, তারপরে আপনার নাসকম রয়েছে, এরকম আর কি তারা পার্টনার রয়েছে যাদের সাথে এরা কাজ করছে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে কিন্তু এদের এই সার্ভিসের প্রয়োজন হয়, যেমন telecommunication, health care, e commerce, ERP, entertainment, finance, manufacturing, এরকম বিভিন্ন সেক্টরে তাদের প্রোডাক্ট বা সার্ভিসের কিন্তু চাহিদা রয়েছে। আপনি যদি এই কোম্পানির দেখেন পারফরমেন্স, দেখুন গত এক বছরে কিন্তু সেরকম পারফরমেন্স দেয়নি। দেখুন 2% নেগেটিভ, এটা 5 বছরে 140, মানে 5 বছর হয়নি, 2022 থেকে মার্কেটে রয়েছে। তো একটা র্যালি দেওয়ার পর কিন্তু এখন পুরোপুরি একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। এখনও যদি দেখেন যে হাইটা মেরেছিল সেখান থেকে প্রায় 25%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে। তো এই কোম্পানিগুলোকে, এই ভিডিওগুলোতে কিন্তু সে ধরনের কোম্পানিকেই যেগুলোকে দেখানো হয় যেগুলো কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্যে রয়েছে। আর লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এই ফেজগুলোই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হয় এন্ট্রির ক্ষেত্রে, কারণ যখন এগুলো র্যালি দেওয়া শুরু করবে এগুলো ধরতেই পারবেন না। আর র্যালি যখন চলন্ত অবস্থায় থাকে তখন ঢোকাটা সবসময় রিস্কি হয়। এরকম কারেকশন বা কনসলিডেশন ফেজগুলোই কিন্তু নতুন করে এন্ট্রির ক্ষেত্রে একটা জায়গা হতে পারে। অবশ্যই তার বিজনেসে এই যে কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো যে তাদের সেগুলো দেখতে হবে যে তাদের শেয়ার দরে কারেকশন বা কনসলিডেশন ফেজ চলছে, তারপর যার জন্য তাদের যে মোট কথা তাদের বিজনেসটা ঠিকঠাক রয়েছে কিনা। বিজনেসে ঠিকঠাক থাকলে, বিজনেসে গ্রোথ থাকলে এই কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো কিন্তু এগুলোই সুযোগ হয়। তো দেখে নেবো তাদের বিজনেসটা কীরকম গ্রোথ রয়েছে। দেখুন তার আগে দেখে নিই, এটা একেবারে ছোটো ধরনের কোম্পানি, 1200 কোটি টাকার মাত্র মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 33, রিটার্ন অন ইকুইটি 147-এর মতো রয়েছে, বুক ভ্যালু 20 রয়েছে, বর্তমানে 1000 টাকার উপরে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, আবার ডিভিডেন্ডও দিচ্ছে। মানে এত কম ছোটো কোম্পানিতে ডিভিডেন্ড দিচ্ছে, মানে এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ ব্যাপার। এর যদি আপনি বিজনেসটা দেখেন, দেখুন 2020-তে মাত্র 8 কোটি সেলস ছিল, তারপরে 24 কোটি হলো, তারপর 45, 77, 116 কোটি, মানে কনসিস্টেন্ট গ্রোথ দেখাচ্ছে তাদের বিজনেসে। দেখুন 1 কোটি ছিল তখন তাদের প্রফিট, এখন সেটা 48 কোটি, মানে কত গুণ বাড়িয়েছে। এটা প্রফিট বিফোর ট্যাক্স আফটার ট্যাক্সও যদি দেখেন 1 কোটি থেকে এখন 36 কোটি। দেখুন গত 3 বছরে 65% compounding sales growth, compounding profit growth 63% আর স্টক প্রাইস CAGR 42% গত 3 বছরে। আর ইদানিং কিন্তু কারেকশন রয়েছে, দেখুন 37% কম্পাউন্ডিং সেলস গ্রোথ গত বছরও দেখিয়েছে, 33% প্রফিট গ্রোথ দেখিয়েছে, কিন্তু নেগেটিভ চলছে তাদের স্টক প্রাইস CAGR। তো এখানেই কিন্তু পরিষ্কার তাদের বিজনেসে গ্রোথ রয়েছে, কিন্তু শেয়ার দরে কারেকশনটা চলছে, এগুলো কিন্তু সুযোগ হতে পারে। এটাই পজিটিভ পয়েন্ট এই কোম্পানির ক্ষেত্রে। দেখুন রিটার্ন অন ইকুইটি 131%, 147% এরকম রয়েছে কেসলভস ইন্ডিয়া লিমিটেড। তো এই কোম্পানি যদি ব্যালেন্স শিটটাতে যান, দেখুন দুর্দান্ত ব্যালেন্স শিট, 12 কোটি টাকার তাদের রিজার্ভ রয়েছে। এত ছোটো কোম্পানিতে এরকমই ছোটো রিজার্ভ, কিন্তু সেটা গ্রো করছে। 2020-তে 1 কোটি ছিল, এখন সেটা 12 কোটি। আর ঋণ একেবারে ঋণমুক্ত কোম্পানি, যেটা একটা ভীষণ পজিটিভ একটা ব্যাপার এই কোম্পানির ক্ষেত্রে। তো এই কোম্পানির যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নেও যান, প্রায় 59%-এর মতো প্রোমোটার, এফআই রয়েছে 1.5%-এর কাছাকাছি, ডিআইরাও নজর দেওয়া শুরু করেছে, আর পাবলিক রয়েছে 39%-এর মতো। তো এত ছোট কোম্পানি হিসেবে কিন্তু যথেষ্ট ঠিকঠাকই রয়েছে এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা। তো এরও কিন্তু বিজনেসের ডেটাগুলোর মধ্যে ভীষণ পজিটিভিটি রয়েছে। তো এই কোম্পানিটিকেও আপনারা বিবেচনার মধ্যে রাখতে পারেন। আচ্ছা, এরপরে আর একটা কোম্পানি যেটা আরও ছোটো ধরনের কোম্পানি, সিগমা সলভস লিমিটেড। তো যে কোম্পানিটি 8 সাল থেকে এরা ব্যবসা করছে। এদের 250টার উপর ইঞ্জিনিয়ার রয়েছে, 450টার উপর তাদের ক্লায়েন্ট রয়েছে, হ্যাপি ক্লায়েন্ট, 1500-র উপর প্রজেক্ট তারা করেছে। আর ক্লায়েন্ট মানে 5 বছরের উপরে ক্লায়েন্ট রয়েছে, এরকম 50টির মতো ক্লায়েন্ট রয়েছে। আর গ্লোবালি এরা বিজনেস করছে, 5 জায়গায় তাদের গ্লোবাল প্রেজেন্স রয়েছে। তো বুঝতে পারছেন এদেরও কিন্তু বিজনেস নেটওয়ার্কটা কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে, এরাও রিপিটেটিভ ক্লায়েন্ট পায়। তো এই পজিটিভ পয়েন্টগুলোও কিন্তু লক্ষ্য করতে হয় একটা কোম্পানির ক্ষেত্রে, বিশেষ করে এ ধরনের ছোটো কোম্পানির ক্ষেত্রে এই ব্যাপারগুলোই কিন্তু লক্ষণীয় থাকে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন মাত্র 395 কোটি এর মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা কিন্তু এখনও খুব সুন্দর রয়েছে, 23 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 46%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 29 রয়েছে, বর্তমানে 384 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.13% হিসাবে। এত মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি তবু যে ডিভিডেন্ড দিচ্ছে এটাই বড় ব্যাপার। তো তার মানে তার কিন্তু ব্যালেন্স শিট স্ট্রং রয়েছে, তো সেগুলো দেখে নেব। তার আগে দেখে নিই এদের বিজনেসের গ্রোথটা কেমন রয়েছে। দেখুন 2020-তে 10 কোটি ছিল এদের সেলস, তারপরে 21 কোটি হলো, 41 কোটি হলো, মানে দ্বিগুণ হারে বাড়াচ্ছে। তারপরে 55, 65, 65 কোটি, মানে কনসিস্টেন্ট গ্রোথ রয়েছে এবং বড় গ্রোথ রয়েছে। তো এ ধরনের ছোটো কোম্পানিতে কিন্তু গ্রোথ হলে এরকমই হয়। তো এই কোম্পানির যদি আপনি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন 2 কোটি ছিল, সেটা এখন 18 কোটি, মানে সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে দুর্দান্ত গতিতে তাদের বিজনেস এগোচ্ছে। দেখুন গত 3 বছরে 45% compounding sales growth, compounding profit growth 71%, মানে সেই অনুযায়ী তাদের, মানে যে অনুযায়ী ব্যবসা বাড়ছে সেই অনুযায়ী কিন্তু স্টক প্রাইসে এখনও গতি দেয়নি। দেখুন গত 3 বছরে 44% কম মানে স্টক প্রাইস CAGR, আর গত বছরের হিসাবে দেখলে তো মাইনাসে, মানে -12% রিটার্ন দিয়েছে। লাস্ট ইয়ারের যদি আপনি রিটার্ন অন ইকুইটিও দেখেন 47%-এর মতো রয়েছে, মানে তার বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে, এটা পরিষ্কার। কিন্তু শেয়ার দরে সেই গতিটা কিন্তু ইদানিং স্লো হয়েছে, সেটা দেখে নেবো, তার চার্টটা দেখলেই বোঝা যাবে। এদের যদি ব্যালেন্স শিটে যান, 20 কোটি রিজার্ভ রয়েছে, খুব দ্রুত গ্রো করছে। 2020-তে মাত্র 3 কোটি ছিল, এখন সেটা 20 কোটি। আর ঋণ খুবই সামান্য ঋণ রয়েছে, মাত্র 5 কোটির মতো ঋণ রয়েছে। তো বুঝতে পারছেন প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিটটাও রয়েছে। আপনি যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখুন 73% প্রোমোটর আর বাকিটা পাবলিক রয়েছে। তো প্রোমোটার যথেষ্ট পরিমাণে রয়েছে। এত ছোটো কোম্পানিতে এফআইআই ডিআইরা সাধারণত নজর দেয় না, মানে অতটা রিস্ক তারা নেয় না, কিন্তু এই কোম্পানি যে ধরনের গ্রোথ দেখাচ্ছে তাতে কিন্তু তাদেরও নজর পড়ে যাবে আর কি। তো যাই হোক, এই কোম্পানিটির ডেটাগুলোর মধ্যেও কিন্তু পজিটিভিটি রয়েছে। এর যদি আপনি শেয়ার দরের পারফরমেন্স দেখেন, দেখুন যখন থেকে নেমেছে তখন থেকে 73%-এর মতো একটা রিটার্ন দিয়েছে। এর চার্টটাও কিন্তু মানে আগের কোম্পানিটার মতোই একটা বড় র্যালি দেওয়ার পর একটা কিন্তু কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্যে যাচ্ছে। এখনও যদি হাই থেকে দেখেন 30%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে, যেটা বর্তমানে 383 টাকায় চলছে। যেটার 6 মাসের রিটার্ন দেখলে 4%-এর মতো, গত এক বছরে কিন্তু নেগেটিভ রয়েছে 12%-এর মতো। আর যে অল টাইমে 5 বছরে দেখুন, 5 বছরে দেখলে 2000% মতো রিটার্ন দিয়েছে। তো এত বড় রিটার্ন দেওয়ার পর কিন্তু এটুকু কারেকশন, মানে এটা কিন্তু কোনো মানে কারেকশনই না বলা যায়। তো যাই হোক, এই কোম্পানিটিকেও আপনার নজরের মধ্যে রাখতে পারেন, স্টাডি করতে পারেন। এটা ভীষণ আরও বেশি রিস্কি হবে, এগুলো ভোলাটাইল হবে প্রচণ্ড। এগুলো যেমন 5 বছরে আপনাকে 50 গুণ করে দিতে পারে, তেমনি কিন্তু আপনার টাকা এগুলো অর্ধেক করে দিতে 5 দিনও সময় লাগবে না। তো যাই হোক, সেই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখবেন। তো এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।